আসলে হৃদয় বিদারক। কষ্টের বিষয়, আসলে এই ভিডিও করতে আমারও মন চাচ্ছে না যে এই কষ্টের টাকা যারা ছিনিয়ে নিল তাদের উপযুক্ত বিচার যেন প্রশাসনের কাছে আমরা দাবি করি এবং প্রশাসন যেন সেই বিচার করে ইনাকে, ইনার সমস্ত বায়োডাটা, ইনার ঠিকানা আমি রেখে দিব, ইনি যেন এই টাকাটা ফেরত পায় সেই জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি কাশিয়ানী ইউএনও মহোদয়, নির্বাহী কর্মকর্তাকে। আসলে সে এখন কি করবে, তার কাছে বাড়ি যাওয়ার টাকাও নেই। এখন থানাতে গিয়েছিল সে, এই এখন আমাকে নিয়ে আসছে সরাসরি যে এই জায়গায়। এখন যাকে আইসে দেখলাম, বলল এই ছেলেই ছিল। তাই এখন ওনার আমরা যেহেতু সব কিছু পেয়ে গেছি, আর ওই ছেলে বলতিছে যার সাথ সাথ এত ভোরে কেন উনি বেরোলো? এইটা একজন কিষেন মানুষ, ওনারা তো ভোরেই বেরোয়, ওনারা কিষেন দেবে, ফজরের নামাজ পড়েই ওনাদের চলাফেরা। তাকে যদি এই কথা বলে, আর সে বলে যে এত ভোরবেলা কেন বের হয়েছে, আমরা আর বুঝতে বাকি নাই, একটাকে ধরলেই বাকি আরও দুই তিনজন পেয়ে যাব। ধন্যবাদ। আসলে এই গরিব মানুষ, অসহায় মানুষের কষ্ট যারা বুঝবে না তারা কোনো দিনও বুঝবে না। এই অসহায় মানুষের এই টাকা, কষ্টের টাকা, আঁটু পর্যন্ত, মাজা পর্যন্ত গলা পানিতে নেমে কষ্ট করে এই টাকা কামাই করছে, আর এখান থেকে নিয়ে যাবে, এটা হতে পারে না। আমি আর কথা বলতে পারছি না, আসলে কষ্টের বিষয়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি এই বিষয়টাকে অন্তত।
প্রথমে দেহেই কইতেছে, "এই দাঁড়া, তোর কাছে মাল টাল আছে, দাঁড়া।" আমি আবার কইছি, "না ভাই, আমি কিষান বেচে খাই, গরিব মানুষ, আমি ওদের কি করব।" তারপরে ও আমার সর্বপ্রথম এসে ধরে, ধরে কয় যে, হাত পা ভালো করে বাঁধে, বাঁধে মুখ টুক বাঁধে। ও আমি সাংবাদিক ভাই নিয়ে আইছি, আর শিওর এই ছেলে, ও শার্টও পাইছি, আমার কাছে রাখছি। সেই শার্টটা নিয়ে আমি ছিটে মিরে দূর যান বাঁচানোর জন্যে আমি এসর বেসর করি। তারপর এক বাড়ি যাই, রান্না দিয়ে বাড়ি না, অন্ধকারে দিয়ে ভোরবেলা দিয়ে বাগান, মানে তাড়াতাড়ি ছুটে যাই।
বাগান। এই যে সেই বাগান, এই যে শিশু বাগান, তাই এই যে মেহগুনি বাগান, এই বাগানেই হ্যাঁ, হ্যাঁ।
বাগানে নিয়ে এসে ছিনতাই করে ও। আমার কাছ থেকে টাকা 15,000 পয়রত দিছে, সেই পয়রত দেওয়ার টাকা 15,000 নিয়ে গেছে, মোবাইল নিয়েছে, আমার ব্যাগটা ছিনিয়ে নিয়ে গেছে, আবার টেঙ্গি কাঁচি যা ছিল সব কুটে কেটে নিয়ে গেছে।
তাহলে আপনি 100-তে 100 শিওর হয়েছেন যে এই ছেলে?
হ্যাঁ, 100-তে 100 এই ছেলে।
এবং এর সাথে আরো দুই তিনজন ছিল?
দুই তিনজন ছিল।
ধন্যবাদ। আসলে আমরা এই জন্যই আপনাকে সরজমিনে নিয়ে আসছি যে একটা মিথ্যা কথা হলে তো আমাদের জন্য ক্ষতি, এজন্য আমি সরজমিনে আপনারে নিয়ে আসলাম এবং দেখালাম। আপনি একেবারে 100-তে 100 শিওর যে এই আমাকে সর্বপ্রথম আক্রমণ করছে।
জি।
তারপরে এই মেহগনি বাগানে আইনে আপনার সর্বস্ব নিয়ে আপনাকে, তারপরে আপনি মানে মানে ছিঁড়ে বুড়ে আর কি চলে যান।
আশ্রয় নিয়ে পলাই, হুম।
আপনি এইখানে যখন হাইটে আসছিলেন তখন এইখান থেকে ধরছে?
হ্যাঁ জি, আমার এই যাইতেই দৌড়েছে, দৌড়ে মানে সেই আমি তো আর পলাবার আইগর পাইতে পারিনি, আমার দৌড়ছে সারা বেগে।
হ্যাঁ। তারপরে কোন দিক দৌড়ে গেল? তা আপনি বাঁচার জন্য দৌড়ে এই বাড়ি গেছিলেন?
হ্যাঁ, দৌড়ে ওই পাশে গেছিলাম, ওই বাড়ি যাই কই কাকি আমার বাঁচান বাঁচান, মাইরে ফেললো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কাকির পোলা আবার এসে নাঠি ধরলো, নেমে যায় নাঠি মারলি আমি আবার দৌড়ে চলে আসি, ওই স্ট্যান্ডের ওদিক যাবার চাই, আবার ওই দুইটি এসে আবার ফিরে ধরে, জামা খুলিয়ে বানতেছে, গলা চিপে ধরতেছে আর কইতেছে যে সকলটা ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল।
হ্যাঁ। আর শার্ট দিয়ে মুখ বানলো।
মুখ বানলো তো ওই তো পথে এসে মুখ বানতেছে, আমি দৌড়ে নিয়ে আবার যদি দৌড়াইতেছি সেই সময় আবার বানছে, মুখ বানছে, গলা চিপে ধরছে।
আচ্ছা, আপনি এই কোন বাড়ি গেছিলেন চলেন তো, এই হাঁটেন। এই বাড়ি যে এই রাস্তা দিয়ে এসে ওই পাশ দিয়ে এই পাশে আইসো।
ওই ওই দাঁড়া না তোরে।
এই যে আপনার এই যে এই ছেলেটা কি ছিল?
হ্যাঁ হুম
হ্যাঁ, এ একই আসছিল কোন তো দেই। ওই যে ছেলেটা ওই যে দরজায় দাঁড়ানো।
হ্যাঁ, এই ছেলেটাও ছিল, এটাও ছিল, আরটা ছিল কালো করে লম্বা, মুখের ফেস তো আমি দেখেছি।
হ্যাঁ, এ হলো, হ্যাঁ হ্যাঁ, এ কি করছে আপনারে?
ধরছে, গলা চিপে ধরছে, তারপরে আবার ই করেছে, আমার গামছা দিয়ে জামা দিয়ে পেঁচাইছে।
তাই?
হুম। আমি আশ্রয় নেওয়ার জন্য দৌড়ে গেছিলাম, তা আশ্রয় পেলাম না। আবার ওই যাইতে লাঠি ধরে, তারপর লাঠি ধরলে পরে আমি আবার ভয়তে ছুটে আবার দুইজনে যাই আবার আক্রমণ করে, দৌড়ে ছাগলটা ছিনতাই করে টাকা পয়সা নিয়ে যাই। আমি কান্নাকাটি করে চিৎকার পারি, কোনো লোকজন আসে না, আশেপাশে ফাঁকা বাড়ি তো এইসব জায়গা।
কিন্তু এই ছেলে এখন বলতেছে যে এত সকালে সকালে আপনার বেরোনো উচিত হয় নাই। তার মানে এটা আমরা বুঝছি যে ওর মনের ভিতরে একটা ভয়।
হুম হ্যাঁ
তাহলে আপনি স্পষ্ট হয়েছেন যে এই ছেলে ছিল চারজনের ভিতরে এই যে একজন।
হুম হুম শিওর। হ্যাঁ হ্যাঁ। আর মুখ বানছে, গলা চিপে ধরছে, আমার মুখ আম্বা ধরছে, বড় আঙ্গুল আম্বা থাপাইতে ধরছে, আমার মুখ কাটেছে, আমি গুংরাই মরি। পরে ছিটে ছুটে দৌড়ই, আমি কি কষ্ট পাইছি জানেন?
আমি কান্দতে উঠছি ওই জায়গা যাই, একটা মসজিদে আজান দিতে, তারপর মুরব্বীর কোনো কাকা আমার বাচ্চা নেই অবস্থা, বাপ নাই, আমার মাটা যে কি অবস্থা হইতো, আর সাল মেয়ে বউ। আমি আজকে 20 দিন বাইরেছি বাড়িতে, আমার ফোনটাও নিয়ে গেছে। আমি কথা কব, আমার মিনিট কাট নইছে ওই ব্যাগের মধ্যে। আমি যে সকালে কথা কব রেল স্টেশনে, যে আমি ওই কার্ডটা ভরবো, কার্ডটা ভরে কথা কব, যেমন এটা কেমন আছে, মা কেমন আছে।
আসেন। তা ওই যে আপনি বলতেছিলেন যে ওইখানকার একটা বাড়ি আছে, ওই বাড়ির একটা ছেলে, সেই ছেলেটা আপনাকে প্রথম এসে কি বলেন তো কিভাবে কি করলো?
সামনে বলে যে এ দাঁড়াও, দাঁড়াইছি ভালো মনে করে, তারপরে হলো হাতাহাতি শুরু করলো, পকেট মকট ব্যাগ ম্যাগ ছিঁড়িয়ে ঠুটিয়ে দেখতেছে, তারপরে টাকা পয়সা ছিনিয়ে নেয়, সব টাকা নিয়ে চলে গেল। আমি জানের আশ্রয় নিয়ে পলালাম।
আপনার মোবাইল ছিল, মোবাইলও নিছে।
মোবাইল নেছে, আমার কাছে টেঙ্গি সব নিয়ে টেঙ্গিতে আর মুখে দুইটা চর মারিয়ে দিয়েছে ঠাস করে, পিটিয়ে যে রডের টেঙ্গি দিয়ে বাইরিয়েছে, 3-4 জায়গা ধরে বাইরিয়েছে, আমি আনতে পারিনি।
পরে আপনাকে এই যে জামা দিয়ে, এই যে আমরা যে জামাটা দেখতেছি, এই জামা দিয়ে আপনাকে মুখ বাঁধছে।
হ্যাঁ, এই জামাটা দিয়ে আমার দিয়ে আর মুখ বান্ধিছে, আর আটাই দোষে গলা, যাতে দম না নিতে পারে, চিকেন না দিতে পারে।
পরবর্তীতে আপনি ওই জামা টামা নিয়ে নিজের জীবন বাঁচাতে হয়তো ছিঁড়ে বুড়ে দৌড় দিছেন।
হ্যাঁ, জামাটা ছিঁড়ে মিড়ে নিয়ে দৌড় দিছি, তারপরে আমার মনে করছে আমার শার্ট, আমারটা না ও তাই। তারপরে এই যে সাংবাদিক ভাইয়ের কাছে আসি আমি, দেবা এই ঘটনা।
ও, তা আপনি ওই জায়গায় এবং ওই বাড়িতে গেলে দেখা দিতে পারবেন না যে এই বাড়ি?
পারবো বাড়িতে।
তা আপনাকে নিয়ে আমরা ওই জায়গায় যাব এবং আপনি আপনার ঘটনা সবই আগে খুলে বলছেন, যার কারণে আমি আপনার সাথে এই কথাগুলো আমরা শুনলাম এবং জানলাম। এই বিষয়গুলো আমরা আবার তদন্ত করব। কৃষানের টাকা ছিনতাই ভোর রাতে। মোহাম্মদ ইলিয়াস 40, পিতা দাউদ মোল্লা, সাং মধুখালী, ইউপি পৌরসভা, থানা মধুখালী, জেলা ফরিদপুর। বাড়িতে এক ছেলে এক মেয়ে, স্ত্রী ও তার বৃদ্ধ মাকে রেখে মুখের অন্ন জোগাতে কাঁচি, টেঙ্গি ও জামাকাপড় নিয়ে বিগত 20 দিন আগে কাজের সন্ধানে বের হয়। ইলিয়াস কাজ পায় বরিশালের দিকে গিয়ে এক টানা 20 দিন কাজ শেষ করে অর্জিত রক্ত পানি করা 15,000 টাকা বাড়ির টানে বাসে করে চলে আসে ভাটিয়াপাড়াতে। এসে কৃষকের রাত হয়ে যায়।
তারপর ভাটিয়াপাড়া রেল স্টেশনে গিয়ে ঘুমিয়ে পড়ে। ভোর 4টার দিকে ট্রেন যোগে বাড়িতে যাওয়ার জন্য রেল ধরে হেঁটে হেঁটে কাশিয়ানী রেল স্টেশনে আসার আগেই কাশিয়ানী দক্ষিণ পাড়ায় আসলেই তাকে কিশোর গ্যাং 3-4 জন সংঘবদ্ধ দল তাকে আটকায় এবং তার পকেট হাতিয়ে 15,000 টাকা সহ তার মোবাইল, ব্যাগ, জামা কাপড় সহ ছিনতাই করে নিয়ে যায় এবং তাকে টেঙ্গি দিয়ে পায়ের মধ্যে মারপিট করে, মুখে ও আঘাত করে। আক্রমণ করেছিল। সেখানে তাকে নিয়ে যাওয়া হয়। তারপর আশ্চর্য ঘটনা ঘটছে, যারা ছিনতাই করেছিল তাদের মধ্যে ও এখানে চিনে ফেলে। তার নাম হচ্ছে ইয়াসিন, পিতা টুকু মোল্লা, এবং ওদের গায়ের শার্টও দেখিয়েছে।